আমরা এখন মালয়শিয়া পেনাং মন্দিরে। এই নতুন মন্দির হয়েছে, মালয়েশিয়ার সব থেকে বড় মন্দির ইস্কন মন্দির, পেনাং শহরের একটা সাইটে। চারিদিকে গাছপালা, ঝোড়ঝাড়, এই অরণ্যের মধ্যে বৃহৎ মন্দির। তা আপনাদেরকে দর্শন করাবো। গুরু মহারাজ এই মন্দির উদ্বোধন করেছেন 2015 সালে এই মন্দির উদ্বোধন হয়েছে। তো মন্দিরের ভিতরে যাব, কি সুন্দর কারুকার্য মন্দিরের দর্শনে চলুন দর্শন করাই। জঙ্গল, তারপরে সবজির ক্ষেত, এখানকার সবজির ক্ষেত দেখেন কত সাজানো গোছানো, চারিদিকে জঙ্গল। আমরা সেই কি বলবো, ঝর্ণাতে স্নান টান করে এখানে এসে উপস্থিত হলাম। এখন মন্দিরে প্রবেশ করব। খুব সুন্দর সাজানো গোছানো। এটা হচ্ছে গেস্ট হাউস, এটা হচ্ছে ব্রহ্মচারী আশ্রম। আর এখানে সবসময় প্রসাদ রয়েছে, যখন আসবেন আপনি প্রসাদ পেতে পারবেন। Car parking, ISKCON car parking. কি এই হচ্ছে ইস্কন পেনাং মন্দির, সাজানো গোছানো কত সুন্দর ছিল প্রভুপাদের সিংহাসন। এখানে নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সরস্বতী গৌরবাণী প্রচারিণী বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য। চারিদিকে খুব সুন্দর সাজানো গোছানো। এই হচ্ছে মন্দির, শ্রী শ্রী রাধা রাধা কৃষ্ণ কানাই গৌর নিতাই Shri Shri Radha Krishna Kanai and Jagannath Baladev Subhadra Marin went there for Ratha Yatra, right?
Yeah, this morning.
Oh, Hare Krishna Prabhu, কেমন আছেন? বাহ,
তুমি কেমন আছেন?
কেমন আছেন?
আমি ভালো আছি।
বাহ, আমরা এসেছি। এখানকার জগন্নাথ গেছেন রথে, ওখানে গিয়ে আমরা রথযাত্রা করব। রাধা কৃষ্ণ কানাইয়া, বা গৌরনিতাই। 2015 সালে গুরু মহারাজ উদ্বোধন করেছেন এই মন্দির। কত সুন্দর গৌরনিতাই রাধাকৃষ্ণ, কত সুন্দর সিঙ্গার। আর জগন্নাথের এখানেও ফটো রয়েছে। তো এখানে জগন্নাথ গেছেন রথযাত্রা করতে। কোন জায়গায় যেন? Who is the place Ratha Yatra?
Now?
No, no, yeah, today.
In
Sehak Sungai Petani.
Sungai Petani. SP.
SP.
Sungai Petani.
এটা আবার এখান থেকে 1 ঘন্টা রাস্তা। This is also separate town, right? Shri Shri Radha Krishna Kanayanath আর জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী গৌরনিতাই। কত বড় অল্টার এবং খুব সুন্দর আকর্ষণীয় অল্টার। এখানে গুরু মহারাজ শ্রীমান ভানু স্বামী মহারাজও আসেন, ভানু মহারাজ এখন আছেন। গীতা ম্যারাথন চলছে, তামিল গীতা, ইংলিশ গীতা, তামিল ভাষায় কিছু একটা লেখা আছে ওখানে, কিছু বোঝা যাচ্ছে না। তো আমরা এখানে আজকে একটা শহরে রথযাত্রা আছে, কালকে আরেকটা শহরে রথযাত্রা আছে, দুটো রথযাত্রা এখানে অংশগ্রহণ করব। এটা হচ্ছে এনাদের রথযাত্রার সিজন। এটা হচ্ছে বুক স্টল, এখানে বই প্যারাফেনেলিয়া প্রচুর বেচে কেনা হয়, ঘি কত রকমের। এবং এইটা হচ্ছে ফ্রন্ট গেট। এখানে পাশে আরেকটা মন্দির আছে বাইরের, যেটা হচ্ছে কার্তিক মন্দির। এটা হচ্ছে front gate, right? Is the front gate. আমাদের সঙ্গে বালি প্রেসিডেন্টও রয়েছেন, ঠিক আছে। আমরা একসঙ্গে যাচ্ছি, প্রচুর ভক্ত এসছেন রথযাত্রার জন্য। এটা হচ্ছে ISKCON guest house, Penang. What is the full meaning of Todu? Todu?
Temple of Devotion and Understanding.
Devotion and understanding. এই মন্দির এখানে টডু নামে প্রসিদ্ধ। টডু, টডু মানে হচ্ছে temple of devotion and understanding. এটা হচ্ছে টডু মন্দির। আমাদের ইন্দোনেশিয়া থেকে ভক্তরা আসছেন রথযাত্রার জন্য। Indonesia, welcome to Todu temple. Ram Ram Ramamirtham Janaki hall means
Ram Means meaning?
अरे इसके क्या मीनिंग है? रामामिर्थन श्री राम जानकी हॉल शायद ऐसे कुछ होगा। তো যাই হোক, এখানে আসেন, দেখেন এটা হচ্ছে মেন গেট, কার পার্কিং, সুন্দর জায়গা। আর এটা একটা হল, এটা একটা হলে এখানে অনুষ্ঠান আদি, এখানে অনুষ্ঠান হয়। আর হ্যাঁ, গ্যালারিতে কি আছে? হ্যাঁ, প্রভুপাদ এসেছিলেন এখানে।
কুয়ালালামপুরে।
না না, এখানে পেনাং, পেনাং আইল্যান্ড যেটা আছে, মূল পেনাং আইল্যান্ড দ্বীপ আর কি দ্বীপ, এখানে আছে।
প্রভুপাদ ওখানে এসছেন।
এখানে উপরে যান, তিনতলায় উপরে।
তো এই হচ্ছে পেনাং মন্দির, টডু, টডু এখানে লেখা আছে, এখানে টডু নামে প্রসিদ্ধ, টডু, টডু টেম্পল। দেখেন টডু সব লেখা আছে, টডু পাটন মেম্বার, টডু প্রোগ্রাম, টডু, টডু, টডু মানে হ্যাঁ, temple of devotion and understanding, Todu, Todu temple. কোথায় যাব
উপরে যাবেন? গ্যালারি দেখে আসেন।
আমরা? এখন প্রভুপাদ গ্যালারিতে যাচ্ছি, চলুন আপনাদের একটু গ্যালারি দেখাই। শ্রীল প্রভুপাদ কি যায়। আমরা এখন প্রভুপাদ গ্যালারিতে প্রবেশ করছি। হ্যাঁ, কি কি আছে দর্শন করি। এই যে প্রভুপাদ গ্যালারি, প্রভুপাদের বিভিন্ন পিকচার দিয়ে, মানে মন্দিরের চারিদিকে, মন্দির হচ্ছে নিচে, প্রভুপাদ গ্যালারি। এখানে প্রভুপাদ ইন মালয়েশিয়া, প্রভুপাদ মালয়েশিয়াতে এসেছিলেন। মালয়েশিয়া কোথায় এসেছিলেন প্রভুপাদ?
ওই ওয়াটারফল একটা জায়গা আছে, ওইখানে আছে।
ওয়াটারফল, বা তাহলে তো আমাদের ওখানে যেতে হবে। এটা হচ্ছে প্রভুপাদের, এটা হচ্ছে মূল মন্দিরের নকশা। টডু, টডু
কিচেন।
ডিটি কিচেন। হরিবল, হ্যাঁ, হরে কৃষ্ণ। ভগবানের ভোগ রান্নার জায়গা। হরিবল। তো এই হচ্ছে নিচে মন্দির, সাইডে লোকে দর্শন করার জন্য প্রভুপাদ গ্যালারি। প্রভুপাদ মালয়েশিয়াতে কবে এসেছিলেন, কে কি প্রচার করেছেন, এখান থেকে মন্দিরটা দেখা যায়, এখান থেকে মন্দিরটা দেখে খুব সুন্দর জায়গা। পেনাং ইস্কন মন্দির টডু, এই যে এখান থেকে মন্দির, ইস্কন মন্দির টডু। এই যে জলদূত জাহাজে করে প্রভুপাদ যাচ্ছেন।
এই ছবিটা প্রভুপাদের জীবনী দিয়ে ছবিটা বানানো। হ্যাঁ, ছোট ছোট ছবি দিয়ে বড় ছবি বানাচ্ছে।
প্রভুপাদের পুরো ছবি, কত ছবি আছে এর ভিতরে, কি সুন্দর বানিয়ে, তার উপরে প্রভুপাদের পিকচার।
জলদূত জাহাজে প্রভুপাদের কামরা, প্রভুপাদের টমস্কিন স্কোয়ার পার্কে সেই প্রথম করতাল বাজিয়ে কীর্তন এবং সেই ছেলে মেয়েদের অবস্থা। তারপরে এই গ্লোব, প্রভুপাদের কোথায় কোথায় মন্দির আছে, এটা কারেন্টের সুইচ দিলে ঘুরবে। সারা বিশ্বের 1200 মন্দির প্রভুপাদের।
বিভিন্ন ভাষার বই।
তারপরে 106টি ভাষায় প্রভুপাদের গ্রন্থ অনুবাদিত হয়েছে, তার একটা গ্যালারি, লাইব্রেরি বা দর্শন দেওয়া হচ্ছে এখানে। তো আপনারা আসবেন পেনাং, মালয়েশিয়া, পেনাং টুডু মন্দির, ইস্কনের মন্দির Tudu, temple of devotion and understanding Tudu.
এটাই মালয়েশিয়ার একমাত্র মন্দির।
আর মালয়েশিয়াতে এই হচ্ছে সব থেকে বড় মন্দির, সব থেকে বড় মন্দির মালয়েশিয়া। যোগা সেন্টার শ্রীল প্রভুপাদ কি জয়। রাধা কৃষ্ণ কানাইয়া মন্দির,
কানাইয়া। এটা কি প্রভুপাদের প্রিন্টার? হ্যাঁ, রেকর্ডিং আর প্রিন্টার, টাইপিং, টাইপার
প্রভুপাদের সেই
টাইপ করতে আর রেকর্ডার এখানে। হ্যাঁ,
ওখানে সুইচ টেবিলে
এটা টাইপিং করতে হবে।
আগে ছিল এগুলো, প্রভুপাদের টাইপিং মেশিন। রাধা কৃষ্ণ, এখানে সব উৎসব, বিশেষ করে এখানে রথযাত্রা খুব প্রসিদ্ধ, জন্মাষ্টমী, রাধা অষ্টমী, সব উৎসব, ইস্কনের যত উৎসব আছে সবাই খুব এনজয় করে এখানে।
বছর শেষে।
তো আপনারা দর্শন করলেন, আরেকবার মন্দিরটা ভালো করে বিগ্রহ দর্শন করে দেবেন, সবাই দর্শন করবেই। রাধা কৃষ্ণ কানাইয়া গৌরনিতাই অ্যান্ড জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী।
কানাইয়া।
হরিবল।